পয়সা, অনেক টাকার মালিক এখন আমি এখন একজন rich ওম্যান।
তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel সোমাকে দুনিয়া আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সোমা, আমি বিন্দাস আছি, আর জিতু ও ভালো আছে, আর আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এসেছি, যেটা আমার মনে হচ্ছে ইন্টারেস্টিং হবে, কারণ আমার দুঃখ হচ্ছে আবার হ্যাপি আছি। আর হাতে এটাকে দেখতে পেয়েছো আজকে, মানে এটার একটা কি বলবো, এটা আজকে হেল্প প্রয়োজন আছে আমার, তার জন্য এটাকে নিয়ে বসে গেছি অলরেডি। আর দুঃখ এটার জন্যই হচ্ছে যে মানে 1.5টা বছর বা 2টো বছর ওটার পিছনে আমার টাইম লেগেছে, বাট টাইম লাগলেও একটা কি মানে দুঃখ হচ্ছে তার জন্য যে এতদিনের ওটা সঞ্চয় করে করে জমিয়েছি, বাট আবার খুশি হচ্ছি যে তার জন্য সেটাকে দিলে তো আবার নতুন কিছু পাবো। তো সেই আশায় আবার একটু কি বলবো, একটু একটু ভালো লাগছে, বাট দুঃখটা স্যাডনেসটা বেশিই আছে। কারণটা হলো এটা, মানে এটাকে আমি খুব ভালোবাসতাম, খুব ভালোবাসি।
আজকে শেষ দিন।
মানে এটা জমানো শুরু করেছিলাম কবে থেকে, 17/4/23,
ওর আগের থেকে বলো।
মানে এই বড় ভান্ডার আগে ছিল ছোট, তারপরে এটা। তো এটাই হলো আমার মানে লাস্ট সঞ্চয় বলতে, আমি যখন মানে তিল তিল করে পয়সাগুলোকে এর ভিতরে রেখেছি না, সেগুলোকে এখন বার করব, করে হয়তো বিকালে কোথাও যাব, সেটা তোমাদেরকে আরেকটা ব্লগে দেখাবো কোথায় যাচ্ছি কি করতে। বাট মন খারাপ হচ্ছে, এটাকে ভাঙবো, মানে দেখো কতটা বড় আর কতটা খুব কিউট, খুব কিউট।
বাবা
মানে এটাকে ভাঙতে আমার একটু মন চাইছে না, একটু মন চাইছে না,
যদি মন চাইতো তো এটা জমিয়ে রাখা যেত না।
মানে কান্না পাচ্ছে রীতিমতো ভাবলে যে আমি এটাকে ভেঙে দেবো, মানে কি বলবো। জিতু আবার দেখছে আমি কান্না করছি কিনা, বোকা বোকা ছেলে একেবারে। মানে আমার কি বলবো, রীতিমতো একটা মায়া লাগছে যে এটা ভাঙবো, মানে একদিন ভাঙবো কিন্তু আজকে ভাঙবো, আমার মন খারাপ লাগছে এটাকে দেখলে।
একদিন তো ভাঙতেই হবে না, একদিন তো ভাঙতেই হবে। ওই একবারে শেষ করতে হবে।
তো কি করি, যাই হোক ভেঙে দিই, আর রেখে লাভ নেই।
এখানে ক্র্যাক এসে গেছে।
মানে কি বলবো, এটা এমন ছিল। তো চলো এটাকে ভেঙে দেখি এটার ভিতরে কি আছে। তো জিতু ক্যামেরাম্যান চলে যাও পাশে। এটাকে ভাঙতে চলেছি, আমার মন রীতিমতো এখনো সায় দিচ্ছে নাকি এটা ভাঙবো, বাট ভাঙতে হচ্ছে। কিছু পেতে গেলে কিছু হারাতে হয়, ব্যাস এইটুকু মনে আছে আমার, যে কিছু পেতে গেলে অবশ্যই কিছু হারাতে হবে। তো চলো দেখি এটাতে কি আছে। আমার মন খারাপ হচ্ছে।
গেছে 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 গেছে।
এসে গেল।
ভেঙে গেছে অলরেডি। মানে কি এই দেখো,
হাসি করছি।
তো লুক অ্যাট this, এই যে আমার সম্বল। এক মিনিট, এই ব্যাপারটাকেও পেতে নিই, না হলে না প্রবলেম হচ্ছে। তো ফাইনালি দেখো তোমরা, দেখা যাচ্ছে তাই তো?
হ্যাঁ, ফেলো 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 ফেলো, কুটো ফেলো। একবারে ফেলবি।
খালি।
অফ করি,
এই হলো পয়সা, মানে এটাকে আমি তিল তিল করে জমিয়েছি, সেই পয়সাগুলোকে আজকে আমি এইভাবে মানে কি বলবো, মনটা খুবই খারাপ, কিন্তু এটাকে পেয়ে খুশি আছি। কিন্তু এটা তো ছিল না, ওটা মানে কি বলবো শান্তি ছিল যে ওটা আমার কাছে জমানো আছে। এই ভেঙেছি, এটা তো অলরেডি খরচা হয়ে যাবে, ওটাই বললাম। তো খরচা কি করব, ওটা একটা আমার শখ আছে, শখটা পূর্ণ করব নিজের টাকাতে। এটা অবভিয়াসলি আমার নিজের টাকা, এটাতে কারোর কোনো পয়সা নেই, এটা সম্পূর্ণটা আমার জমানো টাকা। তো আজকে একটা শখ, মানে শখ বলতে সেটা অলরেডি আমার কাছে আছে, বাট তবুও চেষ্টা হয় যে পয়সাটাকে নষ্ট না করে কিছু একটা কাজে লাগানো। তো সেই মতো আজকে আমার একটা শখ ছিল, তো সেই শখটা পূরণ করব, আর সেটা কি তোমাদেরকে অবশ্যই জানাবো। তো চলো টাকাগুলোকে দেখা যাক কত হচ্ছে, সেটাকে আগে কাউন্ট করবো।
অফ করবো। তাহলে আমরা দুজন মিলে এক জায়গায় রেখে এখানে দাঁড় করে দেবো।
তো এখনো আমার কাজ চলছে, কাজ এখনো মানে কি বলবো এখনো স্টপ হয়নি। এই যে এইগুলো সবে এই কটা হয়েছে, আশা করছি কত হবে নিজেই জানি না, বাট একটা উম্মিদ আছে যে এই কটা হতে পারে। তো তোমরা কেউ বলতে পারবে এটা কত হতে পারে? তাহলে কমেন্ট করো। মানে ভিডিওটা দেখার আগে কিন্তু তোমরা কমেন্ট করবে, এটাকে দেখো, দেখে আমার হাতে এগুলো আছে, তো কত হতে পারে আমাকে কমেন্ট করবে অবশ্যই। আর টাকা, চলো টাকাগুলোকে গুনতে থাকি, গুনবো পরে, আগে টাকাগুলোকে এভাবে সোজা করে নিই। আর এখন করার মানে হচ্ছে মানে টাকাগুলোকে আমি এখন এর জন্যই করছি, তোমাদের দাদা বাড়িতে নেই, না হলে ও থাকলে ওকে ভাগ দিতে হবে, সেই জন্য আমি এখন চুরি করে করছি যে ও আসার আগে আমি এগুলোকে করে নেবো। তো চলো এগুলোকে আমি আগে এখানে রাখি, এটার ভিতরে আবার শুরু করি।
বন্ধ করবো? হ্যাঁ,
পাশ থেকে দেখাচ্ছে। আর এই যে কিছু সিক্কা, এই যে এই সিক্কাগুলো মানে এই কয়েনগুলো আছে কিছু, আর বেশিরভাগ 500 টাকা আছে, আর বেশিরভাগ আছে 500 টাকা, 100 টাকা অল্প আছে।
ওর 50% আমার,
তো চলো টাকাগুলোকে দেখে নিই। তো অলমোস্ট কমপ্লিট হতে চলেছে, এখনো গোনা হয়নি, বাট টাকা এখনো মানে কি বলবো, বাট টাকাগুলো সোজা করতেই টাইমটা যতটা লেগে যাচ্ছে, নাহলে গুনতে বেশিটা সময় লাগবে না।
21।
আর তোমাদের দাদা নেই বলে আমি এখন এগুলো করছি, না হলে না ওকে ভাগ দিতে হবে, এখন কে ভাগ দেবে বলো তো, সেই জন্য আমি এখন এটাকে নিয়ে বসেছি। আর এটাকে আজকে নিয়ে আজকেই কিছু একটা নিয়ে চলে আসবো। তো নিচের দিকে দেখাতে পারছি না, কারণ ক্যামেরাটা কি বলবো, ফোনটা পড়ে যাবে, কিন্তু টানাটানি করো না, ফোনটা দেখানো যাবে না এভাবে। আর ওইদিকে খুচরো পয়সা যেগুলো, যেহেতু ক্যামেরাটা আমি দেখতে পাচ্ছি না, মানুষ তুমি কোন দিকে সোজা সোজা করে দিয়েছো, তোমার পড়া হয়ে গেছে তো? তো একা করছি বলে একটু সময় লাগছে, বাট তোমাদেরকে অবশ্যই জানাবো। তো ফাইনালি অলমোস্ট ডান। কিছু 100 টাকার নোটও আছে, মানে 400 কি 500 মতো, 400 কি 500 মতো 100 টাকার নোট আছে, আর একটা 200 টাকার নোট আছে, আর একটা মাত্র 20 টাকার নোট আছে। বাকি খুচরো পয়সাগুলো জিতু গুনছে। তো অলমোস্ট ডান। এক সেকেন্ড, আমি ক্যামেরাটা একটু ঠিক করে নিই।
মোটা
পয়সা, অনেক টাকার মালিক এখন আমি এখন একজন rich ওম্যান, কারণ এই টাকাগুলোকে আমাকে গিফট করা হয়েছে, কিন্তু কেউ গিফট করেনি, আমি নিজে নিজেকে গিফট করেছি। এতগুলো পয়সা পেয়েছি আমি, এতগুলো পয়সা। ব্যাস ফাইনালি এই যে মানে সবকটাকে এই কালেক্ট করলাম, কালেক্ট করে এই যে কার কার লাগবে ক্যাশ বলতে পারো, আমার কাছে ক্যাশ আছে এখন, বলো কার কার ক্যাশ লাগবে। তো ক্যাশের মানে কি বলবো, এটা দেখতে পারো, এই যে মানে এগুলো সব আমার আমার আমার, এখানে কারোর ভাগ নেই একটা পয়সা। তো পয়সাগুলো কতটা করেছি মানে নিচের দিকে দেখতে পারো, এখানে কিছু খুচরো পয়সা আছে এই যে,
265।
তো ওটা জিতুর গোনা হয়ে গেছে। আর এদিকে তো আর কিছু তেমন নেই, যা আছে এই যে 500 টাকার নোট, আর যা আছে 500 টাকার নোট, আর 100 টাকা চারটে আছে। তো টাকাগুলো আমি ফটাফট গুনে নিই, গুনে নিয়ে তোমাদেরকে অবশ্যই জানাচ্ছি আমি টাকাগুলো দিয়ে কি করব।
তো ফাইনালি আমার টাকাগুলো গোনা হয়ে গেছে। মানে যতটা আশা করেছিলাম ততটা ঠিক নেই, মানে মনটা খুবই খারাপ। মানে কি বলবো, যতটা ভেবেছিলাম মানে এটা একটা বরাবর লেভেলে এ করেছে, মানে এটা একটা থোকা টাকা আছে, আর এইগুলো মানে ছুটটা হচ্ছে। তো এখানেও আছে 2000, 2000, 500, 1000, এটাতে আছে 3000 টাকা, মানে এই দেখতেই পারো এটাতে আছে 3000 টাকা মতো, মানে 100 টাকা আছে 5টা, 200 টাকা আছে, আর 500 টাকা দিয়ে এটা হচ্ছে 3000 মতো টাকা এটাতে আছে। আর এটাতে আছে, মানে আমি যতটা আশা করেছিলাম যে এতটা টাকা জমিয়েছি, মানে সেই হিসাবে এটা হয়নি। মানে কি বলবো, আমার ভাবনায় পুরো জল ফেলে দিয়েছে। কষ্ট হচ্ছে, রাগ হচ্ছে, মানে যতটা ভেবেছিলাম ততটা পাইনি, মন খারাপ হচ্ছে। তো চলো ফাইনালি তোমাদেরকে আর লেট করাবো না, তো বলেই দিচ্ছি। তো আমার এটাতে আছে 50,000 টাকা। হ্যাঁ, এটাতে আছে 50,000 টাকা। কার কার লাগবে কমেন্ট করে দাও, পাঠিয়ে দেবো। কিন্তু আমার সত্যি কথা বলতে মানে আমি ভেবেছিলাম বোধহয় আমার এখানে অনেকটা টাকা হয়েছে, কিন্তু ভিতরে ভিতরে কম আছে সেটা আমার মাথায় একটুও ছিল না। তো এটাতে 50 আর এটা 3, মানে টোটাল 53,000। আর জিতুর কাছে মতো আছে কত, 265 ছুটটা, মানে খুচরো আছে।
265।
তো আজকে আমি এই টাকাগুলো দিয়ে কিছু করব, আমার স্বপ্ন পূরণ করব। স্বপ্ন বলতে ওটা আমার অলরেডি আছে, তো আছে যখন তো সেটা আমি নিলেও কোনো প্রবলেম হচ্ছে না। তো টাকাগুলোকে নষ্ট না করে ফালতু কাজে লাগাবো না। তো ভাবছি আজকে আমি ওই জিনিসটা কিনে নিয়ে আসবো। আর সেটা সেই মানে কি কিনতে যাবো সেটা একটা নতুন অন্য কোনো ব্লগে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো চলো, টাকাগুলো গোনা হয়ে গেছে, টাকাগুলোকে একটু এখন কি বলবো কাছে রাখি, তারপরে কেন দিয়ে দিতে হবে কাউকে। তো দেখছি, তারপরে আবার তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হবে কি করলাম টাকাটা দিয়ে। আর এই টাকাটা মানে কি বলবো, আমার বর কখনো আমার কাছে চায়নি বা কিছু বলেনি। টাকাটা সম্পূর্ণটা আমি জমিয়েছি। আমি যখন কাজ করতাম, জব করতাম, তো তখন কিছু কিছু পয়সা কিংবা আমার হাতে যখন কেউ কিছু পয়সা দিত বা পুজোর সময় এই সমস্ত কালেক্ট করেছি সব পয়সাগুলো না আমি এই ভান্ডারের ভিতরটা, মানে আগে একটা ছোট্ট ভান্ডার ছিল, সরি, তো সেটাকে মানে ভেঙে দিয়ে আমার বড় এত বড় একটা ভান্ডার নিয়ে এসেছিলাম। তো দেখতেই পেলে এটাকে ভেঙে দিয়েছি। তো এই টাকাগুলোকে এখন আর অন্য কোনো ভান্ডারে শিফট করবো না, এটাতে ডাইরেক্ট সিধা গিয়ে একটা কিছু কিনে নিয়ে আসবো। তো চলো, আমার টাকাগুলো গোনা হয়ে গেল, তোমাদেরকে দেখিয়েও দিলাম।
বাট মন খারাপ হচ্ছে যে টাকাগুলো ছিল, মানে বারে বারে হয়তো একটা কথা বলছি, বাট তবু না মনটা আনন্দ আছে, বাট তবু একটা মনটা খারাপ লাগছে। তো চলো ব্লগটাকে এখানেই শেষ করছি। আর নেক্সট পার্ট দেখতে কিন্তু অবশ্যই ভুলবে না। এই টাকাগুলো দিয়ে আমি কি করব তোমরা অবশ্যই নিশ্চয়ই জানতে চাইবে, টাকাগুলো দিয়ে আমি কি করব। তো আমি কি করব যদি তোমরা জানতে চাও তাহলে নেক্সট ব্লগটা কিন্তু অবশ্যই দেখবে। আর এটা খুব তাড়াতাড়ি ব্লগটা আসছে, 1 থেকে 2 দিনের মধ্যে। তো চলো টাকাগুলো এখন আমি কোথাও রেখে দিই ব্যাগে, পার্স বা অ্যাকচুয়ালি টাকাগুলো ফোল্ড ফোল্ড হয়ে আছে, হয়তো কোনো বালিশের তলায় চাপা দিতে হবে একটু সোজা করার জন্য। তো তারপর এগুলো সোজা হয়ে গেলে অসুবিধা হবে না। মানে দেখো টাকাগুলো না দুমড়ে মুচড়ে আছে, কারণ ভিতরে দোমড়ানো মোচড়ানো ছিল, তার জন্য এমন হয়ে যাচ্ছে। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট পার্ট অবশ্যই দেখবে, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো এখনকার মতো আমি ব্লগটাকে শেষ করছি। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আর কমেন্ট শেয়ার লাইক অবশ্যই করবে। আর যদি কেউ চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ, তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন আছে, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বাই, বন্ধ কর।